শোনো, তাহলে আজকে লটারির মাধ্যমে মূল্যায়ন করা হবে। তোমরা শুরুতেই বলছো, এর জন্য তোমাদের আবেদনের প্রেক্ষিতে এই লটারিটা তোমাদের খুব ভালো লাগছে, আমি বুঝতে পারলাম আর কি। ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমরা শুরু করি। দেখি আজকে কে সেই ভাগ্যবান, কার রোল উঠে প্রথমে। 7 আসছে তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তুমি এই শূন্যস্থান পূরণ 1 যে ক, 3-এর ক বোর্ডে এসে লিখতে হবে। পড়তে হবে, লিখতে হবে। ওকে, হ্যাঁ,
সে প্রতিদিন নদীতে
সে প্রতিদিন নদীতে
পাঁচবার করে পাঁচ।
12 লিখতে হবে তাহলে, তাই না? ও আচ্ছা আচ্ছা, তুমি প্রয়োজন উপর দিয়ে যেদিক দিয়ে লেখো, সমস্যা। এই কই যাস, ধরো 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 ধরো, এটা এটা নড়ে গেছে, আমি ঠিকঠাক মতো বসিয়ে দিই। হ্যাঁ, আমি একটু নিচে করে দিই যাতে তোমার লিখতে সমস্যা না হয়। হ্যাঁ, এই যে কলম, হ্যাঁ লেখো। হ্যাঁ, সে প্রতিদিন নদীতে 5 বার করে জাল ফেলতো। সামিয়া কি ঠিক লিখেছে? তাহলে ওর জন্য একটা ক্ল্যাপ। দেখি আজকে পরের ভাগ্যবান কে সে। 19 রোল কার? আসো আসো, লামিয়া, লামিয়া, হ্যাঁ লামিয়া, 2 নম্বরটা পড়ো, বলো এবং লেখো।
বলতে বলতে জেলে।
বলতে বলতে জেলে ঢ্যাসবারের মতো জালটা ঢ্যাস ছুঁড়ে মারলো। শেষ না? হ্যাঁ, আচ্ছা, কেউ যদি না পারে তাহলে বানানে একটু ভুল করতেছে, শেষ বানান। হাতের পাম দাও, এই যেভাবে পাম দিলেই মুছে যাবে। হ্যাঁ গুড, মানে এইভাবে করলে মুছে যাবে। হ্যাঁ, তালু দিয়া টান দিলে মুছে যাবে, আর এক আঙ্গুল দিয়ে টান দিলে লেখা হবে। শেষবারের মতো জালটা ঢ্যাস ছুঁড়ে মারলো, কি হবে জানো? কি হবে ওরা বলে দাও একটু। পানিতে, পানিতে, পানিতে। তো আমরা কি জায়গা না হলে উপর দিয়ে লেখো। হ্যাঁ, ও আর একটু ভালো করে লেখার জন্য মানে পানিতে, আগেরটা চেয়ে ভালো হয়েছে এখন। Thank you. তাহলে লামের জন্য একটা ক্ল্যাপ দিই আমরা। তাহলে বলতে বলতে জেলে শেষবারের মতো জালটা পানিতে ছুঁড়ে মারলো। নেক্সট ভাগ্যবান বাছাই করি। কে 28 কে আসো, বলে দিবে, সমস্যা নাই, ও পারে না বলতেছে, ঠিক আছে, বানানো বলে দিবে। হ্যাঁ, ওরা ওই সাহায্য করবে, কিন্তু নাম উঠছে, আসতে হবে, কিছু করার নাই। তুমি কি পড়তে পারো? গ নাম্বারটা দেখো তো বাবা, পড়তে পারো নাকি? পড়তে পারো কিনা দেখো তো।
তোমার জন্য ড্যাশ একটা খবর নিয়ে এসেছি।
এই ও রিডিং পড়া শিখছে, এটা তো একটা অ্যাচিভমেন্ট। এই ও কি আগে রিডিং পড়া পারতো না?
জি না।
তুমি কি ফোরে ওটা রিডিং পড়া শিখছো না ফাইভে? ফাইভে কে শিখেছে?
স্যার ওই যে আপনি ক্লাস নিছিলেন না নিচে শিশুতে তখন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও যে অতিরিক্ত ক্লাসে না, সালমা ম্যাডাম মনে বেশি পড়াইছে সবচেয়ে। হ্যাঁ ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ, সালমা ম্যাডামকেও ধন্যবাদ। ঠিক আছে, ওকে। হ্যাঁ, তাহলে তোমার জন্য ড্যাশ একটা খবর নিয়ে এসেছি, কি হবে? জব্বর। জব্বর বানান জ ব জব বর বর জব্বর, পারবে না? ও তো ওটা বরব, এই বয় বয় হবে, জ, এই যে জ ব জব, এইভাবে লাগিয়ে দিলে ভালো হয়, তাই না? বয় বয় নিচে না লাগে, পাশাপাশি লাগিয়ে দিবা। জব্বর, এটা লেখো। হাত টাচ হলে হবে না, নিচে হাত টাচ হয়ে গেছে, হাত টাচ হলে লিখতে সমস্যা হবে। কলমটা আর একটু পিছনে ধরবা সবাই, এই কলমটা না একটু পিছনে ধরবা।
স্যার এই যে এমনি লিখিত।
এমনি লেখার অভ্যাস, এই বোর্ডে লেখা কিন্তু সবার অভ্যাস নাই। জব্বর। আচ্ছা, আমরা ওর জন্য একটা ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, ঠিক আছে। এবার এখানে বলেছে, আচ্ছা আমি বলবো না, ঠিক আছে, দেখি নেক্সট ভাগ্যবানকে। আসো আসো, এক চলে এসেছে। হ্যাঁ পড়ো, জোরে পড়ো, জোরে।
কেন তুমি আমাকে ঢেস চাইছো মারতে?
মারতে কেন তুমি আমাকে মারতে চাইছো? কেন তোমরা আমাকে মারতে চাইছো কেন? আচ্ছা, thank you.
মার্চে হয়ে গেছে যে,
স্যার তো স্যার
তো লিখতে যায় চ হয়ে গেছে, এটা ঠিক করো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ, thank you very much. হ্যাঁ, এইবার দেখি নেক্সট ভাগ্যবানকে কে? 18 কে? মাহিবি আসো। মাহিবি, মাহিবি তুমি যে স্কুল ড্রেস পরে আসো না কেন বাবা? স্কুল ড্রেস পরে আসতে হবে মাস্ট। হ্যাঁ হ্যাঁ, পড়ো, আগে জোরে জোরে পড়ো।
দৈত্য এবার বলল তোমার ঢ্যাস কি শুনবো?
দত্ত এবার বললো তোমার ঢ্যাস কি শুনবে? পারো? কি হবে এখানে?
গোস্তা কি?
গোস্তা কি? ঠিক আছে, ঠিক বলেছে। আচ্ছা ঠিক আছে, লেখো গোস্তা কি। ওই লেখার উপরে গেলেও সমস্যা নেই। মোটা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, মোটা হয়ে গেলে তাহলে ওই কলমটাকে চিকন করে দিই। এই যে না, উল্টা করে ধরলে কালার চেঞ্জ হবে, ভালো।
কলম উল্টা করে ধরছি
চিকন করে দিচ্ছি, এখন উল্টা করে ধরলেও ঠিক আছে, চিকন হবে। গোস্তা কি? বাহ, ও গোস্তা কি? এই প্রথমে তো ঠিক ছিল, তো পরে রস্যু তো তরে ও নিজে নিজে তো নিজে চিনতে পারে না, মনে করছে রস্যু উকার লিখছি, পরে রস্যু উকার লিখে টান দিছে।
লিখে।
প্রথমে ঠিক লিখছিল গোস্তাকি, গোস্তাকি। তাহলে গোস্তাকি বানান ঠিকই লিখছে, ঠিক লিখছে না তোমরা বলো?
জি
গোস্তাকি, তাই না? এরকম না?
জি
হ্যাঁ। এরপরটা কি? ও মিলকরণ। ও রে বাবা, ওরে অনেকগুলো শব্দ দিছে দেখি। এই এত বড় করে দিলে তো তোমরা নাগাল পাবে না উপরে উঠে গেলে।
না স্যার পারুম, স্যার পারুম।
ওকে, তাহলে আমি এটা যাতে দাগ দিয়ে সুন্দর করে মিলানো যায় আমি ওইটা এনে দেই।
জি স্যার।
হ্যাঁ, এই যে এখানে ই আছে, এই যে তীর চিহ্ন, তীর চিহ্ন আলাদা এনে দিই। ঠিক আছে, দেখো এই যে এখন তীর হবে, কি দারুণ না? হ্যাঁ, তাহলে আমি আর একটু চিকন করে দিই, কালারটা সবুজ করে দিই। এই যে, বাহ সুন্দর হয়েছে না?
জি।
হ্যাঁ, এখন দেখি কে উল্টা উল্টা করে দিও, সোজা করে দিলে কিন্তু লেখা হবে। হ্যাঁ, কলম এই বোর্ড কিন্তু এই কলমটার উল্টা সোজা চিনে। হ্যাঁ ওকে, এ দেখো এই যে উল্টা করে দিলাম আসলো তীর, কলম সোজা করে দিলাম আসলো লেখা। বুঝতে পেরেছ? হ্যাঁ, তাহলে পরে এইবার ভাগ্যবান, নেক্সট ভাগ্যবান 6। হ্যাঁ, আসো আসো। কি নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে? উল্টা করে ধরে পড়বে এবং মিলাবে। প্রথমে কি শব্দ এটা?
স্যার গরিব।
গরিবের সাথে কি মিলবে?
স্যার জেলে।
প্রথমটার সাথে প্রথমটা, গরিব জেলে।
জি স্যার।
আরে thank you, clap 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 clap. কে হো? আসো আসো, কামান কামান। হ্যাঁ হ্যাঁ, পড়বে এবং দাগ টেনে মিলাবে। হ্যাঁ, মাটির, মাটির সাথে কি মিলবে? মাটির জ্বালা। ও, এই জ্বালা আগুন জ্বালা না, এই জ্বালা হলো যে মাটির জ্বালা, যেটার ভিতরে দত্ত লুকিয়েছিল। Thank you, clap দাও। পারছো না, ক্ল্যাপ দিতে হবে না। 24 আসে নাই। 24 কে আসে নাই? কি
স্যার কালকে
কালকে আসছিল।
আসে না। 24 25।
24 25 দুজনই আসে নাই, ভেরি স্যাড। 25 কে?
ফাইমা।
14 তো আসছে। কে? ও 14 হলো মিম। মিম মিলাবে, ঠিক আছে? পড়বে, পড়তে হবে, উল্টো করে ধরো। হ্যাঁ হ্যাঁ, কাচের, কাচের টুকরো। বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। 32 হো, হয়েছে 32। হ্যাঁ, আব্দুল্লাহ, বাহ। হ্যাঁ, পড়বে এবং মিলাবে। কি শব্দটা কি? জোরে বলো।
কুন্ডলি।
কুণ্ডলী। হ্যাঁ,
কুন্ডলি খবর না স্যার।
আচ্ছা, কুণ্ডলী আগে খুঁজে নাও, সময় নাও প্রয়োজনে। কুণ্ডলীর সাথে কি মিলবে?
স্যার পাখি।
কুণ্ডলী পাকিয়ে, কুণ্ডলী পাকিয়ে যে ধোয়া বেরিয়েছিল না? হ্যাঁ, clap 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 clap, good. 2। এই তামিম তাসিন কালকে আসেনি, আজকে কি হয়েছে?
কালকে আসলো, কালকে আগের দিন আসলো। কি জানি স্যার।
ও ও আচ্ছা, দেখি।
স্যার যেদিন আসলে সেদিন আবার সাইকেল নিয়ে মাঠে বিকেলে আবার
আচ্ছা আচ্ছা, না না, আমার ভালো স্টুডেন্ট না আসলে কেমনে হবে? 33 আসো। ওকে অসুস্থ নাকি?
না স্যার।
হ্যাঁ, জব্বরের সাথে কি মিলবে?
জব্বর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইসে সমস্যা নাই। দেখো সে, আচ্ছা ঠিক আছে, থাক, সমস্যা নাই।
ঠেঙ্গা তুলে দিল।
ওকে, জব্বর খবর না পড়ো তো,
জব্বর খবর।
জব্বর খবর। Thank you রবিউলের জন্য।
31 হো, আসো। না বলে বলে দিবে, আসো আসো আসো, বলে দিবে, আমি বলে দিব, আসো আসো। এটা তো দাগটা নিয়ে মিলানো, এটা তো সহজ, আমি দেখাই দিলেই তুমি দাগ দিতে পারবা। হ্যাঁ ঠিক আছে।
বাদশাহ।
এটা হলো বানান করো দেখি, বানান পারো নাকি? বয়কারে বাদ ও বাদ, তারপর কি, এটা কি? তাহলে বর্ষ একারে সা, তারপর কি? ও যদি রিডিং পড়া শিখতো আমার মনে হয় পঞ্চম শ্রেণীতে 100% হয়ে যেত, তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি এই কটা দিন চেষ্টা করো। বাদশার সাথে লোকজন মিলবে, বাদশার লোকজন, এই যে বাদশার এই যে লোকজন, মিলাও দেখি দাগ টেনে।
লোকজন।
হ্যাঁ মিলাতে পারছে। কোনো কিছু পাড়ার মধ্যে দেখছো কত আনন্দ, ঠিক আছে। 21, যে কদিন সময় আছে, যে 1-1.5 মাস স্কুলে আসো, 2 মাস, এ কদিনের রিডিংটা শিখে যাও। হ্যাঁ ঠিক আছে। পড়তে হবে, মুখে বলতে হবে জোরে। কর্মর দাঁত, দাঁত কর্মর করছে, দাঁত কর্মর করছে কেমনি? ওই যে মোস্তফা দেখাচ্ছে, দেখাও তো দেখি। দাঁত কর্মর করছে কে? ওই যে দৈত্য। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেক্সট 13, আসো ইয়ামিন। এই একটা মাত্র বাদ আছে, নাও মিলাও।
মেজাজ বিগড়ে।
মেজাজ বিগড়ে, হ্যাঁ মেজাজ বিগড়ে। Clap clap clap. এই শব্দগুলোর উচ্চারণ ও বানান, শব্দগুলোর উচ্চারণ, শব্দগুলোর উচ্চারণ পারো তোমরা সবাই?
স্যার ওই যে লটারির মাধ্যমে যায় সেরে বানান করবো।
ঠিক আছে, লটারি প্রশ্নগুলো লটারির মাধ্যমে নিয়ে আসলে ভালো হতো। তাহলে এটা আমি দাগ দিই, তোমরা সবাই যার যার সমস্যা এটা ঠিক করে নাও, ঠিক আছে? ওকে। হ্যাঁ, এটা কি? ক্লায় ক্লেশে, না ক্লায় না, কায় ক্লেশে, কায় ক্লেশে। কসরত কব দেখি। হ্যাঁ, এটা কি? ব্যর্থ, ব্যর্থ। যেমন শিক্ষক হিসেবে ব্যর্থ যে একজনকে শিখাইতে পারেনি রিডিং, আর ও ছাত্র হিসেবে ব্যর্থ, প্রাইমারি 5 বছর পরে 6 বছর পরে রিডিং শিখতে পারে নাই।
হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ, বিষণ্ণ কি এটা? বিষণ্ণ মানে কি? মন মরা। দীর্ঘশ্বাস, দীর্ঘশ্বাস, সবাই একটা দীর্ঘশ্বাস ছাড়ো তো। এটা কি? বিস্ফোরিত। কি? বিস্ফোরিত। হ্যাঁ, কুণ্ডলী, কুণ্ডলী, ধোয়ার কুণ্ডলী। হ্যাঁ, কুণ্ডলী। ভয়ঙ্কর, আস্থা, আতঙ্ক, বিদ্রোহী, বিশ্বস্ত, বিশ্বস্ত। ঠিক আছে। হ্যাঁ, তাহলে এবার প্রশ্নের জন্য নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, প্রশ্নের জন্য নিয়ে আসি। দেখি এবার কে ভাগ্যবান, কে আসে? কে? হ্যাঁ, তানভীর, তানভীর। হ্যাঁ, এই ক নাম্বারটা পড়বে, তার উত্তর বলার চেষ্টা করবে। পড়ো।
জেলের সংসার কিভাবে চলতো?
জেলের সংসার কিভাবে চলতো?
স্যার, জেলের সংসার চলতো মাছ ধরে।
মাছ ধরে মাছ বিক্রি করে সে টাকা দিয়ে জেলে সংসার চলতো। হ্যাঁ, আর ভালো করে বললে কি হয়?
স্যার, জেলে প্রতিদিন নদীর ধারে গিয়ে পাঁচবার করে জাল ফেলতো, তাতে যা মাছ উঠতো তা বেচে তার সংসার চলতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাঁচবার করে জাল ফেলতো, এটা উল্লেখ থাকলে বেশি ভালো হয়। ঠিক আছে। তারপরে যে মাছ ধরে যে সংসার চালাইতো, এটা যে বলতে পারছে মাছ ধরে, এজন্য একটা তালি দেওয়ার জন্য। হ্যাঁ, হো বসো, 20 আসো। আহাদ, তুমি খ নম্বরটা পড়বে, তারপর উত্তর বলার চেষ্টা কর।
জ্বালা থেকে জেলে কি বলল?
ভাবলো জ্বালা দেখে জেলে কি ভাবলো? কি ভাবলো জ্বালা দেখে জেলে? গল্পটা জ্বালা দেখে জেলে কি ভাবলো? আচ্ছা, ও কিছু বলতে পারছে না। সামিয়া আসো, ওকে একটু সাহায্য করো। হ্যাঁ সামিয়া, হ্যাঁ হ্যাঁ বলো সামিয়া।
জালা দেখে জেলে ভাবলো, এটা তো বাদশাহী জালা, নিশ্চয়ই এর ভিতরে স্বর্ণমুদ্রা কিছু আছে।
হ্যাঁ, ও জ্বালা দেখে ভাবছে যে এটা তো বাদশাহী জ্বালা, এটার ভিতরে নিশ্চয়ই কোনো স্বর্ণ মুদ্রা আছে, ও ধনী হয়ে যাবে, খুশি হয়েছিল অনেক। হ্যাঁ, এবার বলো, এবার কিছু বলো,
জ্বালা দেখে জেলে বলল যে এটার মধ্যে
কি আছে ভাবছিল?
স্বর্ণ মুদ্রা।
স্বর্ণ মুদ্রা। ঠিক আছে, ওকে, thank you সামিয়াকে ধন্যবাদ।
29 হো কে? 29 কার? ও রিদি, রিদি তো নানি বাড়ি গেছে। 9, ওরে বেরোতে দাও, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা দুইটা গেল। এবার হলো গ। গ এটা বলবে হলো কে? লামিয়া। হ্যাঁ
জ্বালা থেকে কি বের হয়ে আসলো? জ্বালা থেকে গোল গোল করে রাশি রাশি এই ধোঁয়া বের হয়ে আসলো।
হ্যাঁ, তারপরে ধোয়া বের হওয়ার পরে আবার কে বের হলো? দৈত্য বের হয়ে, প্রথমে ধোয়া, পরে প্রথমে ধোয়ার কুণ্ডলী, তারপরে দৈত্য বের হয়ে আসলো। ঠিক আছে না? আচ্ছা, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। এইবার হো 8 কে? 8। আসো আসো, সালমানকে বেরোতে দাও। সালমান, সালমান তোমার স্কুল ড্রেস কি হয়েছে?
বানাইতেছে মা, যে আজকে কাপড় আনতে গেছে।
ও আচ্ছা, তোমার মা মাই বানাইতে পারে, বাহ। হ্যাঁ
দৈত্যটি দেখতে কেমন ছিল?
হ্যাঁ,
দেখতে দৈত্যটির মাথা ছিল বড় ঝুড়ির মতো, দৈত্যটির চোখ ছিল আগুনের গোলার মতো।
ওরে বাবা, ভয় পেয়ে গেছি আমি।
দৈত্যটির দাঁত ছিল শ্বেত পাথরের মতো, টুকরোর মতো।
হ্যাঁ
মাথায় এক গাজা চুল নেই।
হ্যাঁ,
তার শরীর নীল নীল ছিল।
নীল ছিল, ঠিক বলছে? হ্যাঁ, আচ্ছা, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। হ্যাঁ, কে? 11 কে? 17 কে? তৌহিদ আসো। তৌহিদ তুমি কেমন আছো? ভালো আছো? এবার হলো ও নাম্বার। হ্যাঁ, পড়ো আগে।
বাদশাহ কেন দৈত্যকে বন্দী করেছিলেন?
বাদশা কেন দৈত্যকে বন্দী করেছিলেন? কেন তুমি কি জানো?
আর যত বছর হয়ে গেছিল তাকে, তার চেয়ে বেশি হয়ে গেছে, তার জন্যই তাকে মারতে চেয়েছিল।
হ্যাঁ আচ্ছা, যাকে একটা কিছু বলছে তো ঠিক আছে। আচ্ছা, আমরা শাহরিয়ারের কাছ থেকে শুনি, শুনো। হ্যাঁ
বাদশা কেন দৈত্যকে বন্দী করেছিল? বাদশা সুলেমান খানের গোলাম ছিল। সুলেমান খান তাকে তালিম করতে বলছিল, দৈত্য তা নিষেধ করেছিল। সে কারণেই সুলেমান রাগে দৈত্যকে বন্দী করেছিল।
ঠিক আছে, কেউ কিছু অ্যাড করতে চাও ওর সাথে?
আচ্ছা ঠিক আছে, thank you, দুজনকে ধন্যবাদ। ওকে, তুমি কিছু অ্যাড করতে চাও কি বলো? হ্যাঁ, কেন বন্দি করেছিলেন? হ্যাঁ
বাদশাহ কেন দৈত্যকে বন্দি করেছিল? কারণ সেই জিনটি ছিল বাদশাহর গোলাম। একদিন বাদশাহ সুলেমান তাকে একটি হুকুম দিয়েছিলেন, কিন্তু সে সেই হুকুমটাকে পালন করেননি। সে সেই হুকুমটাকে অমান্য করেছিলেন। এ কারণে বাদশাহ তাকে একটি জালার ভিতরে ভরে আটকিয়ে নদীতে ফেলে দিয়েছিলেন।
ঠিক বলছে। আচ্ছা ঠিক আছে, thank you, clap clap clap. হ্যাঁ হ্যাঁ, আসো হীরা। হীরা দেখো তো 4 নম্বরটা পড়তে পারো নাকি?
দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল?
বাহ, দৈত্য কেন যে ও তো খুব ভালো রিডিং পড়া শিখছে, আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল কিছু বলতে পারো?
দৈত্য 3 মাস 3 বছর 300 বছর বন্দী ছিল, তাকে বাইর করা।
আচ্ছা, এইটা পিছন থেকে তুমি বলে দাও, একটু জোরে জোরে বলো। হ্যাঁ
দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? দৈত্য যখন বাদশাহ তাকে বন্দি করেছিল তখন দৈত্যটির কি জানি আর শপথ করেছিল যে আমাকে 400 বছর পর, 300 বছর পর, যে আমাকে 300 বছর পর
ঠিক আছে, যাও, যাও, যাও। শোনো কি বলে। হ্যাঁ
300 বছরের মধ্যে যে আমাকে
300 বছর
আচ্ছা, তোমার কাছ থেকে শুনি। হ্যাঁ, দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? হ্যাঁ,
দৈত্য শপথ করেছিল যে আমাকে 300 বছরের মধ্যে রক্ষা করতে, মানে মুক্ত করতে পারবে, তার গোলাম হয়ে থাকবো আমি, তাকে আমি বাদশাহ হয়ে বানিয়ে রাখবো।
মুক্ত করবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরও কেউ 300 বছরের মধ্যে কেউ তাকে মুক্তি করলো না।
আচ্ছা,
তারপরে জেলে আবারও 400 বছরের দৈত্য শপথ করলো যে 400 বছরের মধ্যে যদি কেউ তাকে মুক্ত করে তাহলে সে তাকে মেরে ফেলবে।
ওহো আচ্ছা, মানে 300 বছরের মধ্যে মুক্তি করলে তার গোলাম হয়ে থাকবে, কেউ করে নাই তাই গোসা বা রাগ করে।
400 বছর না স্যার, তারপরে 400 বছরের মধ্যে কেউ যদি তাকে মুক্ত করে তাহলে তাকে তিনটি ইচ্ছা দিবে, কিন্তু তাও তাকে কেউ মুক্ত করেনি।
হ্যাঁ
তারপরে সে শপথ করেছে যে আমাকে এরপরে যে মুক্ত করবে তাকে আমি মেরে ফেলব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে বুঝতে পারছি। আচ্ছা, প্রথমে 300 বছর তাও কেউ করে নাই, তারপর 400 বছর তাও কেউ করে নাই, তাই সে এবার বলছে।
তারপরে তাও কেউ করে নাই, তাই রাগে দুঃখে অপমানে।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, ওকে, আচ্ছা গুড। এবার দেখি নেক্সট।
কে সে ভাগ্যবান? 16 কে? আসো ইয়াসিন। ইয়াসিন 6 নম্বরটা পড়ো।
জেলে কেমন করে দৈত্যর হাত থেকে নিজেকে রক্ষা করলো?
বাহ, সাব্বাস, পারো না? দৈত্য কেমন করে জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো? আচ্ছা, ওদিক থেকে একজন শোনাও, কেমন করে রক্ষা করলো। হ্যাঁ আলফি, এই যে আলফি কি বলে শোনো। হ্যাঁ
জেলে গরিব হলেও সে বুদ্ধি হারালো না।
হ্যাঁ, সে বুদ্ধি হারালো না। হ্যাঁ
দৈত্যকে জিজ্ঞেস করলো, আমি বিশ্বাস করতে পারছি না তোমার অত বড় শরীরটা কিভাবে এই কুণ্ডলির ভিতরে ঢুকে পড়লো।
হ্যাঁ,
দৈত্য সঙ্গে সঙ্গে ধোয়ার কুণ্ডলি পাকিয়ে ওই
মানে ওই জালার ভিতরে ঢুকে গেল।
জালার ভিতরে ঢুকে গেল। দৈত্য জেলে এক লাফে ওই জালার কোন মুখটা আটকিয়ে দিল।
আচ্ছা, thank you, thank you, thank you, clap clap clap, আলফির জন্য ক্ল্যাপ। বুঝতে কি, সে লোকটা বুদ্ধি করে বলল, কিন্তু তুমি আগে আমাকে বলো যে তুমি এই ছোট জালার ভিতর কিভাবে ছিলে, তুমি মিথ্যে বলছো। আর দত্ত বলে যে না, আমি কখনো মিথ্যে বলি না। দত্ত বলে যে আমি কখনো,
মিথ্যা বলি।
ঠিক আছে দেখো আমি ঢুকে দেখাচ্ছি তোমাকে কিভাবে ছিলাম। যেই ঢুকে আমি মুখটা বন্ধ করে দেয়। ঠিক আছে, হ্যাঁ, তাহলে এইভাবে সে নিজেকে রক্ষা করলো। গল্পটি পরে কি শিখলাম তা লিখি, এটা লিখতে বলেছে। আচ্ছা আমরা বলি আগে, তারপরে এটা লিখতে দেব।
স্যার স্যার স্যার
হ্যাঁ দেখি কার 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 ই আসে দেখি, নাম আসে কার দেখি।
স্যার আমি একটু বলি, স্যার আমি একটু বলি।
22 আসছে নাকি? ফাতেমা, ফাতেমা একটা বলো যে কি শিখলে গল্পটা পড়ে, কি শিখলাম, কি শিখলা তুমি? কিছু শিখছো গল্পটা পড়ে? কিছু শিখছো?
বাদশাহ নিজের বুদ্ধি খাটিয়ে দৈত্যকে নিজে বন্দি করে।
আচ্ছা, ও শিখছে হলো যে বুদ্ধির জোরে যে ওই বেঁচে গেল আর কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি কি শিখেছো শুনি?
অহংকার করা ভালো নয়।
অহংকার করা ভালো নয়। আচ্ছা ঠিক আছে, তুমি কি শিখেছো? আচ্ছা সবারটাই শুনবো। হ্যাঁ বলো।
আমরা অহংকারী দৈত্যের মতন যেন না হই।
আমরা অহংকারী দত্তর মতো হবে না। বাহ, তুমি কি শিখেছো?
আমরা কখনো হার মানবো না, মানে বুদ্ধি খাটাবো।
আমরা কখনোই বিপদে মানে বুদ্ধি হারাবো না। গুড, হ্যাঁ ভালো বলেছে। হ্যাঁ,
আমরা কোনো কাজেই আমরা সব কাজেই বুদ্ধি খাটাবো।
সব কাজেই বুদ্ধি খাটাবা, ঠিক আছে, ওকে। হ্যাঁ, আর
আমাদের কেউ উপকার করলে আমরা তার ক্ষতি করব না।
উপকার করলে তার ক্ষতি করবো না, বাহ ভালো লেগেছে।
স্যার, এই যে পর্যন্ত মৃত্যু না হবে সেই পর্যন্ত হার মানব না।
যে মৃত্যু না হওয়া পর্যন্ত হার মানবো না, না মানে বেঁচে থাকতে হার মানবো না, ঠিক আছে, ওকে, ও এটা শিখেছে। তাহলে আমরা এই পৃষ্ঠাটা তোমরা খুব ভালো করেছো, আমার প্রত্যাশার চেয়েও তোমরা অনেক ভালো পড়েছো, শিখেছো। আর তুমি আরেকটা বলবা,
উপকারীর অপকার করবো না।
উপকারীর অপকার করব না, ঠিক আছে। তাহলে আমরা এবার কয়েকটা লিখতে দিব আর কি। হ্যাঁ, প্রশ্নটাকেও ওই যে লিখতে বলেছে, আমি দুইটা প্রশ্ন আর হলো কি লিখতে দিব এখন, সময় আছে আর কতটুকু?
স্যার, ওই যে গল্পটি পড়ে শিখলাম তা দুইটি লিখে।
আচ্ছা, গল্পটি পরে কি শিখলাম, দুইটা বাক্য লেখো, মাত্র দুইটা, মাত্র দুইটা বাক্য লেখো। কয়টা? হ্যাঁ, মাত্র দুইটা। Okay, start.